আপনারা সবাই জানেন এই মাসের 9 তারিখে আমার উপর হামলা হয়। এক পক্ষের নেতাকর্মীরা আমাকে হত্যার জন্য আমার উপর হামলা করে, যেখানে আমি সহ আমার নেতাকর্মীরাও আহত হয়। তারপর 13 তারিখ আমাদের দেশ নেতা, আমাদের জননেতা তারেক রহমান স্কাইপিতে একান্তে আমাকে কিছু নির্দেশনা দেন। উনি আমাদের সাংগঠনিক অভিভাবক। উনি আমাকে বলেন, চূড়ান্ত মনোনয়ন যে পাবে তার পক্ষে সব প্রার্থীরা কাজ করবে ধানের শীষকে বিজয় করে আনার জন্য। আমার আরো কথা হয়, যেখানে আমি বলি আমার নেতাকর্মীদেরকে মূল্যায়ন করতে হবে এবং নিরাপত্তা দিতে হবে। আমাকে উনি কথা দিয়েছেন, উনি আমার নেতাকর্মীদেরকে দেখবেন। যার প্রেক্ষিতে সালাউদ্দিন স্যারের সাথে পরদিন 14 তারিখ আমাদের একটা মিটিং হয়, যেখানে কালাম সাহেবও বসেন। সেখানে কালাম সাহেব আমার সামনে ফোন দিয়ে এবং সালাউদ্দিন সাহেব আমার সামনে ফোন দিয়ে, সালাউদ্দিন সাহেব আমার সামনে জাকারিয়া সুমন সাহেবকে ফোন দেন। জাকারিয়া সুমন সাহেবকে ফোন দিয়ে বলেন, দোলা একটা লিস্ট দিবে, তার নেতাকর্মীর পদ পদবি, সেটা তুমি দেখবে। এই কথা বলে উনি রাখেন। তারপর দিন সেখান থেকে নেমে গুলশান অফিসে কালাম সাহেবও সেই কথা বলেন যে আমার নেতাকর্মীর সাথে উনি বসবেন, এবং আমাকে ফোন দিয়ে বলেন যে কতজন নেতাকর্মী তোমার থাকবে, সেই অনুযায়ী আমার নেতাকর্মীও সেভাবে থাকবে। তো উনিদের সাথে আমাদের একটা সংখ্যা ঠিক হয়। কিন্তু 15 তারিখে যখন যাই তখন আপনারা পুরা নাটকটাই দেখেছেন, এটা একটা সাজানো নাটক ছিল। আমরা সহজ সরলভাবে গিয়েছি, তাদের সাথে বিনয়ভাবে কথা বলেছি, কিন্তু উনিরা একটা ফাঁদ পেতেছে, যেই ফাঁদে আমি এবং আমার নেতাকর্মীরা, দুঃখজনক হলেও আমরা এই ফাঁদের মধ্যে পা দিয়ে দিয়েছি। কিন্তু উনি আমাদের শর্ত তো মানেই নি, আমার কর্মীদেরকে আমার থেকে দূরে সরার জন্য উনি এই ফাঁদ পেতেছিল। উনি জানে না আমার এই নেতা কর্মীরা টাকার জন্য আমার কাছে আসে না, এরা মাসিক স্যালারি পাওয়া নেতা কর্মী না। এরা জানে না এরা আমার অভিভাবক। কেউ আমার ছেলে, কেউ আমার ভাই, কেউ আমার বাবা। আমাদের এই সম্পর্ক আরো শত গুণে শক্তিশালী হয়ে গেছে।
আমরা যেই শর্ত সমঝোতার মাধ্যমে বসেছিলাম, সে শর্ত তিনি মানেননি, তিনি ষড়যন্ত্র করেছে। এই শর্ত গোল টেবিলে হওয়ার কথা ছিল, এখন এটা হবে রাজপথে, মাঠে। উনি শুধু আমার নেতা কর্মীদেরকে অবমূল্যায়ন করেননি, সাথে সাথে আমাদের জননেতা তারেক রহমান এবং সালাউদ্দিন স্যারের কথাও উনি রাখেননি। তাই আমরা রাজপথে থাকব, আমরা আমাদের কার্যক্রম সক্রিয় রাখব ইনশাআল্লাহ। আমরা ধানের শীষের পক্ষে কাজ করে যাব। আমার নেতা কর্মীদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না। আপনাদেরকে আমি অভিভাবক বলছি। আমি বাবাকে হারিয়ে একবার এতিম হয়েছি, আমি আরেকবার এতিম হতে চাই না। আপনাদের জন্যই আমি সবকিছু করব, আপনাদের ডাকে আমি এসেছি, আমার কোনো চাওয়া পাওয়া নেই।
এ জনগণের কোন নেত্রী আছে? উত্তরসূরি আছে?